বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, জাদুল ইসলাম অ্যাগেইন লাইভে চলে আসলাম আমাদের page S M Glamour B D থেকে। আপনারা যারা যার মধ্যে অ্যাক্টিভ আছো সবাই একটু কাইন্ডলি একসাথে জয়েন হয়ে যাবা, কমেন্টে জানাবা লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছ না কিনা, শুনতে পাচ্ছ না কিনা, নেটে সাউন্ডে অল ওকে এবং ক্রিস্টালি ক্লিয়ার আছে না কিনা। আজকে লাইভে সান্ডা ড্রেস দেখাবো, ঠিক আছে? সো সবাই জয়েন হয়ে যায় লাইভটাতে, যার যার সান্ডা লাগবে তারা সবাই জয়েন হোক। ঠিক, এতদিন সান্ডা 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 শুনেছো, এখন সান্ডা ড্রেসও পরবা। কারা কারা সান্ডা ড্রেস চাও জয়েন হও, ফোন বেরিটা দেওয়া হোক আমার হাতে। যারা যারা সান্ডা নিতে চাও জয়েন হও। দেখো আজকে সান্ডা কার কার লাগবে বলো, সান্ডা লাগবে নাকি বলো, সান্ডা ড্রেস দিব আজকে, ঠিক আছে? আজকের লাইভে কিন্তু সান্ডা ড্রেস যাবে, সবাইকে জয়েন হয়ে যেতে হবে। আমি মনে হয় ফার্স্ট টাইম সান্ডা ড্রেস নিয়ে আসলাম লাইভে, নাকি আগে কেউ এনেছে বলো? সান্ডা ড্রেস কি পাঁচশো পঞ্চাশ সান্ডা ড্রেস, তাও আবার পানির দামে ভাই। সান্ডা ড্রেস কারা কারা নিবা জয়েন হও সবাই, পানির দামে আজকে সান্ডা ড্রেস দিব। হ্যালো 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 জানাতে আপু, সান্ডা ড্রেসের অনেকগুলো কালার পাবা। আমি সান্ডা ড্রেস দেখানো দিয়ে শুরু করছি। দেখো কি সুন্দর একটা ড্রেস, এটার নাম কিনা সান্ডা ড্রেস। এই ড্রেসটা তোমরা পেয়ে যাবা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
প্রাইস ছয়শো পঞ্চাশ। আমি গেস করছিলাম এই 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 এইরকম ড্রেস আমাদের ছয়শো পঞ্চাশের কিংবা সাতশো থাকে, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ পাবে। স্কিন প্রিন্টের মধ্যে নেকে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক আছে, ড্রেসের নিচেও সেমভাবে কাজ থাকবে এবং ওড়নাটা তোমরা পুরোটা ওড়নার মধ্যে জারির কাজ পেয়ে যাবা। পাঁচশো পঞ্চাশে এই সুন্দর সান্ডা ড্রেসটা তোমরা পেয়ে যাবা। যারা যারা এতদিন সান্ডা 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 করে পাগল হয়ে যাচ্ছিল ফেসবুকে পোস্ট দিয়ে, নিয়ে নাও সান্ডা ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? সান্ডা ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। প্যান্টটাও পিওর কটনের উপর যাবে, ড্রেসটাও কটনের মধ্যে। প্রাইস যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওয়ালাইকুম আসসালাম আপা, আলহামদুলিল্লাহ ভালো আছি। উম্মে আহমদুল্লাহ আপু তুমি কেমন আছো? এটাও দেখো খুব সুন্দর সান্ডা ড্রেসের কিন্তু কালারও আছে, এটা হচ্ছে অ্যানাদার কালার। পাঁচশো পঞ্চাশে আমরা হচ্ছে সান্ডা ড্রেস পেয়ে যাব, ঠিক আছে? ড্রেসের নাম হচ্ছে সান্ডা ড্রেস। সান্ডা লাগবে দেখছো, ক্যাপশনে কিন্তু আজকে সান্ডা ড্রেস নিয়ে চলে আসছে। এটাও দেখো কি সুন্দর, প্রাইস যাবে মাত্র হচ্ছে কি পাঁচশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে ড্রেসটা দেখছো, এই ড্রেস কিনা পাঁচশো পঞ্চাশে, এই ড্রেস কিনা পাঁচশো পঞ্চাশে। দ্রুত দ্রুত নিয়ে ফেলবা, দেরি করবা না, দেরি করলে ড্রেস সোল্ড আউট শুনতে হবে। হ্যাঁ, এটার মধ্যে আমরা কালার পাচ্ছি অনেকগুলো। সান্ডা ড্রেস প্রাইস যাবে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সান্ডা খেতে পারবো না তো কি হয়েছে, সান্ডা পরতে তো পারবো, সান্ডা ড্রেস পরে ফেলবা, ঠিক আছে? সান্ডা খেতে না পারো পরতে তো পারবা, সান্ডা ড্রেস পরে ফেলবা। খুব সুন্দর একটা ড্রেস, নামটাও অনেক বেশি সুন্দর, সান্ডা নাম। তো যার যার ভালো লাগবে নিয়ে নিবা, পাঁচশো পঞ্চাশে পেয়ে যাবা সান্ডা ড্রেস, ঠিক আছে? তো লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে এটা লাস্ট কালার, ঠিক আছে? প্রাইস যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবা। নিচে আমরা এক সিকোয়েন্সের ওয়ার্ক, ড্রেসের নিচের দামানেও সেমভাবে কাজ করে দেওয়া আছে, সিকোয়েন্সের ওয়ার্ক আছে। প্রাইস যাবে পাঁচশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা ড্রেস, কাজটা এত গর্জিয়াস করে করাই হচ্ছে প্যান্টটা। প্রাইস যাবে পাঁচশো পঞ্চাশ। এটার প্রাইস কত? এটাও পাঁচশো পঞ্চাশে পাবা, ঠিক আছে? দেখো এই ড্রেস আমাদের ছয়শো পঞ্চাশের রেঞ্জে থাকে, সাতশো রেঞ্জেও থাকে, বাট এইগুলো কখনো তোমরা পাঁচশো পঞ্চাশে পাইছো? তা আবার অন্যায় কাজের, অন্যায় দেখো এরকম জারির কাজ করা দেওয়া থাকবে, কাপড়ে বোনা জারির কাজ করা, কাপড়ে বোনা যেই কাজগুলো, এই এই কাজগুলো, এগুলো কিন্তু অনেক এক্সক্লুসিভ হয়। এগুলো করতে এক্সট্রা কিন্তু একটা মানে রুলস ফলো করতে হয়, মেনটেন করতে হয়, যে কারণে এগুলোর কস্টও বেশি পড়ে। বাট তোমরা এটা মাত্র পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছ। এত সুন্দর একটা ড্রেস, ওড়নায়ও জারির কাপড়ে বোনা ডিজাইন থাকবে জারির কাজের। এইটাও কি সুন্দর দেখো, প্রত্যেকটা এত বেশি সুন্দর। প্রাইস যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালার, ঠিক আছে? এটা যাবে হচ্ছে পিঙ্ক কালারটা, প্রাইস যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কি দেখছো বলো তো, এখন তো মনে হচ্ছে কপিলের ছেলের মতো সান্ডা ড্রেসের পাগলি হব।
হ্যাঁ সেটাই তো বললাম, সান্ডা ড্রেস, সান্ডা খেতে পারবো না তো কিছু, সান্ডা পরতে তো পারবো। আর যেই প্রাইস এটার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছ, তার মানে কি তুমি সান্ডা একদম মানে পানির দামে পেয়ে যাচ্ছ। তো পরা নিয়ে কোনো মানে ভাবতে হবে না যেটা আমি কিনবো কিনা, বা সেলের জন্য নিতে হলেও ভাবতে হবে না যেটা আমি নিবো কিনা। পাঁচশো পঞ্চাশে এত সুন্দর সান্ডা ড্রেস পেয়ে যাচ্ছ, পাঁচশো পঞ্চাশ সান্ডা সান্ডা ড্রেস প্রাইস যাবে পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, যার ভালো লাগবে নিয়ে নিবা। এটা অনেকগুলো অনেকগুলো কালার আছে এবং দুইটা ডিজাইনের মধ্যে আছে, দুইটা এমব্রয়ডারির মধ্যে আছে, দুইটা প্রিন্টের মধ্যে আছে। কালার পাবো অনেকগুলো। প্রাইস যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে, ফাইভ ফিফটি করে ড্রেসটা পেয়ে যাবো। ভালো লাগলে ইনবক্স করে ফেলবা with name, phone number and proper address. Okay, সব হচ্ছে পাঁচশো পঞ্চাশে পারচেস করে নিতে পারছো তোমরা। এত সুন্দর সুন্দর ড্রেস, প্রত্যেকটা এত বেশি এক্সক্লুসিভ। এগুলো তোমার কোয়ালিটি একদম টপ নচ, বাট প্রাইসটা অনেক রিজনেবল, ঠিক আছে? প্রাইস যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে। সানডা ড্রেস যার ভালো লাগবে নিয়ে নিবা, যার ভালো লাগবে নিয়ে নিবা। এটাও খুব সুন্দর। পাশে এখন আদর অর্পণা আসে না কেন? আদর অর্পণা কোথায়? দেখো এটাও খুব সুন্দর, প্রাইস যাবে পাঁচশো পঞ্চাশ। আদর অর্পণ আপু কিন্তু পাচ্ছি না, কালকেও আসেনি। এটাও দেখো খুব সুন্দর, প্রাইস যাবে পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে সে সেটা একটা স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো ডান করে ফেলবা। এটা দেখো ছয়শো পঞ্চাশে পেয়ে যাবা, ডিজিটাল প্রিন্টের একটা সুন্দর ড্রেস, প্রাইস যাবে ছয়শো পঞ্চাশ। হান্ড্রেড প্লাস আসবে এটার বডি, আর ফোরটি ফোরটি এইট আসবে এটার লেন্থ। ওড়নাটাও খুব সুন্দর যাবে, প্রাইস আসবে ছয়শো পঞ্চাশ, প্রাইস আসবে ছয়শো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে সে সেটার জন্য ইনবক্স করে ফেলবা, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ করে পেয়ে যাবা। ওয়ালাইকুম আসসালাম দিলারা বেগম আপু। এটাও দেখো খুব সুন্দর, প্রাইস হবে ছয়শো পঞ্চাশ, হান্ড্রেড প্লাস বডি আসবে, হান্ড্রেড প্লাস বডি আসবে। ওকে, প্রাইস যাবে ছয়শো পঞ্চাশ। এগুলো সুন্নতি পোশাক, সুন্দর করে বানিয়ে পড়তে পারবা, ছয়শো পঞ্চাশে পেয়ে যাবা। সবাই লাইফ সাথে লাভ লাইক অনেক দিয়ে ফেলবো। আমি খুব অসুস্থ আপু, ফোনের দিকে তাকিয়ে থাকতে পারছি না, আমার জন্য দোয়া করো, আল্লাহ হাফেজ। আচ্ছা আপু তুমি রেস্ট নাও, দ্রুত আল্লাহ পাক তোমার সুস্থতা দান করুক, দোয়া করি। তুমি এখন রেস্ট নাও, আর দেখতে হবে না লাইভ। দেখো এটাও খুব সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবা। যার ভালো লাগবে নিয়ে নিবা, সিক্স ফিফটিতে পাবা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা, স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করবা, স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করবা। ছয়শো পঞ্চাশ প্রাইস।
প্রাইস আসবে ছয়শো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো ডান করে ফেলবা। সিক্স ফিফটিতে এগুলো পারচেস করে নিতে পারবো, অনেক বেশি সুন্দর। সব ডিজিটাল প্রিন্টেড ড্রেস এবার এত সুন্দর সুন্দর আসছে। আর এগুলোর মধ্যে কাপড়ে মার ইউজ করে দেওয়া আছে, যেই কারণে যখন তোমরা এগুলো ওয়াশ করবা একদম too much soft and comfortable হয়ে যাবে। প্রাইস যাবে ছয়শো পঞ্চাশ। সব হচ্ছে ছয়শো পঞ্চাশে পাবা। এটাও দেখো কি সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস। যার ভালো লাগবে নিয়ে নিবা। এগুলোর মধ্যে আমরা কালার পাচ্ছি। শিরিন আপু লিখেছে ওয়াও, thank you Shirin আপু। এটাও দেখো মাত্র মাত্র ছয়শো পঞ্চাশে এগুলো পেয়ে যাবে, ঠিক আছে? খুব সুন্দর, হান্ড্রেড প্লাস বডির আছে, ফোরটি এইট লেন্থের যাবে। প্রাইস আসবে ছয়শো পঞ্চাশ। ডিজিটাল প্রিন্টের ভেতর, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের ভেতর প্রাইস যাবে ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করবা, ঠিক আছে? আমাদের কালার পাচ্ছি আমরা খুব সুন্দর সুন্দর, তিন দুইটা কালার আছে, দুইটাই সুন্দর কালার। আচ্ছা, ব্ল্যাকের ভিতরে একটা হচ্ছে অলিভ গ্রিন আর একটা হচ্ছে মিন্ট গ্রিন মেবি। ওকে, তো এই দুইটা কালারে পাচ্ছ, প্রাইস যাবে ছয়শো পঞ্চাশ। মিন্ট গ্রিন আর অলিভ গ্রিনটার মধ্যে পাচ্ছ। এটাও দেখো কি সুন্দর ব্লু এর ভেতর। এটা তো তোমাদের অনেক পছন্দের একটা ড্রেস, এটা নিয়ে বলার কিছু নেই। ওড়নাটা অনেক গর্জিয়াস পাবা, জাস্ট ওড়নাটা তুমি ক্যারি করলেই তোমার ফুল ড্রেসের ড্রেসটা তো একদম গর্জিয়াস আছেই, ওড়নাটা ক্যারি করলে একদম লুক জাস্ট চেঞ্জ হয়ে যাবে, জাস্ট চেঞ্জ হয়ে যাবে। এটার প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটা জাস্ট তুমি ধরলেই তোমার লুকটা ম্যাজিকের মতো চেঞ্জ হয়ে যাবে। ওড়নাটা দেখছো কি সুন্দর, প্রাইস যাবে ছয়শো পঞ্চাশ, পুরোটা ওড়না জুড়ে কাজ। এটাও দেখো, এটাও কালারটাও খুব সুন্দর, একদম পার্পল বাট একটু ভাইব্রেন্ট টাইপের একটা পার্পল কালার, ঠিক আছে? এটার প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। ওড়নাটাও কিন্তু খুব সাতশোর আমাদের যে সেমি স্টিচ ড্রেসগুলো আছে, মানে টেন্ডার মধ্যে দেখো এটা মাত্র হচ্ছে কি সাতশো টাকায় পেয়ে যাবা। হ্যাঁ, নিচে লেস ওয়ার্ক থাকবে, দামানে স্লিভসও সুন্দর করে লেস ওয়ার্ক করে দেওয়া থাকবে। প্রাইস হবে সাতশো। ভালো লাগলে এখন স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো ডান করে ফেলবা। প্যান্টও পাবা সাথে, প্রাইস হবে সাতশো। ঠিক আছে, এগুলো বডি যাবে একদম ফ্রি সাইজ, ছিচল্লিশ প্লাস ওপর আটচল্লিশ পর্যন্ত বডি সাইজের উপরে এগুলো পড়তে পারবা। ঠিক আছে, আটচল্লিশ পর্যন্ত বডি সাইজের উপরে এগুলো পড়তে পারবা তোমরা। ঠিক আছে, একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে। যাদের যারা অনেক হেলদি তারাও এগুলো পরতে পারবা। ঠিক আছে, এগুলো আটচল্লিশ বডি পর্যন্ত হয়ে যাবে, একদম আটচল্লিশ বডি পর্যন্ত হয়ে যাবে। প্রাইস যাবে মাত্র হচ্ছে গিয়ে সাতশো টাকায়। স্টিচ যাবে, লং ফিফটি চলে আসবে, যেহেতু এগুলো নাইরা, একদম লং ফিফটি চলে আসবে, বডি আটচল্লিশ পর্যন্ত চলে আসবে। হ্যাঁ, আর এই হচ্ছে সাইডে কি সুন্দর কাজ করা, নিচেও কাজ থাকবে, নেকেও কাজ থাকবে। অন্য চারোদিকে লেস ওয়ার্ক করে দেওয়া পাবো, গোল্ড ফিনিশ করে দেওয়া আছে। প্রাইস যাবে সাতশো। যার ভালো লাগবে নিয়ে নিবা। এটা কিন্তু কালার পেয়ে যাচ্ছে আমরা অনেকগুলো। ড্রেসগুলো এত সুন্দর, প্রতিটা ড্রেস সাইডে দেখো কত সুন্দর করে কাজ করা, দামানেও কিন্তু সেম কাজ পাচ্ছ, স্লিভসও পাবা। ওড়নাটাও সুন্দর, প্রাইস যাবে সাতশো টাকা। সেমি স্টিচগুলো সব সাতশো করে পেয়ে যাওয়া। ঠিক আছে, এগুলো চারোদিকে লেস ওয়ার্ক থাকবে ওড়নায়। এটা দেখালে ক্যাটালগ দেখানো যাবে না। দেখো এটা হচ্ছে জিন্নাতের দেখাচ্ছি এখন। হ্যাঁ, এরকম সুন্দর একটা প্যাকেজিং এ পাবা, এরকম সুন্দর একটা চিপার প্যাকেজিং এ পাবা জিন্নাত ব্র্যান্ডের। হুম, এরকম ব্যাকপ্যাকের ভেতর পাবা। এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে তোমার ম্যাটেরিয়ালটা দেখি, এখানে বলা। ও আচ্ছা, এটা লোনের ভেতর, হ্যাঁ লোন কটনের ভেতর। হ্যাঁ, এটা হচ্ছে লোন কটনের ভেতর যাবে। ঠিক আছে, এটা হচ্ছে লোন কটনের ভেতর যাবে, পুরোটার মধ্যে এরকম হচ্ছে স্টোনের কাজ পাবা, জারকন স্টোনের কাজ পাবা। আর ওড়নাটা পাবা হচ্ছে কোটা কটনের, ওড়নাটা পাবা হচ্ছে কোটা কটনের, ড্রেসটা পাবা লোন কটনের ভেতর, ড্রেসটা পাবা লোন কটনের ভেতর, খুব সুন্দর কোটা কটনের ওড়না। তোমরা এইরকম ক্যাটাগরি ড্রেস অনেক পছন্দ করো, এরকম কোটা কটনের ওড়নাগুলো, এগুলো কিন্তু অনেক এক্সক্লুসিভ হয়। এটা প্রাইস কত?
এটার প্রাইস যাবে অনলি সেভেন হান্ড্রেড টাকা। হ্যাঁ, ওড়নার মধ্যে সম্পূর্ণ কাজ করে দেওয়া আছে। প্রাইস যাবে সাতশো টাকা। এগুলো যে কোনো পার্টিতে তোমরা পরে যেতে পারবা। লোন কটন যেহেতু, এটা খুবই কমফোর্টেবল হবে তোমাদের ওয়্যারের জন্য, কারণ কটনের ওপর আর কোনো ম্যাটেরিয়াল আমার মনে হয় না হয় কমফর্টনেসের কথা যদি বলো। আর পুরোটা ড্রেসে এরকম সুন্দর কাজ পাবা, দেন স্টোনের ওয়ার্ক পাবে, জারকান স্টোনের। আর ওড়নাটা কোটা কটনের ভেতর হওয়ায় এইরকম একটা ওড়না কিনতে আপু তোমার এক হাজার টাকা ইনভেস্ট করতে হয়, এক হাজার থেকে বারোশো টাকা। সো সেই সেই একটা ড্রেস, মানে এইরকম কোয়ালিটির একটা ড্রেস মাত্র সাতশো টাকায় পেয়ে যাওয়া মানে অনেক কিছু পেয়ে যাওয়া আসলে। এটার মধ্যে আমরা টোটাল চার চারটা কালার পাচ্ছি। চারটা কালারই আমি সেলারদের সাজেস্ট করবো নিয়ে নেওয়ার, কারণ এগুলো পরবর্তীতে দেখা যাবে যে স্টক হবে না, তোমরা চাবা বাট আমি এনে দিতে পারছি না। এরকম আমাদের কোটা কটনের ওড়নার যেই ড্রেসগুলো আসে, এই যে এইরকম কোয়ালিটির, এইরকম কোয়ালিটির ওড়নার যে ড্রেসগুলো আছে, মসলিন, মসলিনের ওপর একদম কোটা কটনের মধ্যে কাজ করা এরকম সুন্দর একটা ড্রেস। এটা এটাকে কি দেখে ওড়নাটা দাও তো, ওড়নার ফেব্রিকটা আমি একটু ভালো মতো পরি। ফেব্রিকটা কিসে, ঠিক আছে, এরকম সুন্দর একদম মসলিনের ভেতর, দেন হচ্ছে এইরকম কোটা কটনের মধ্যে ওড়নাটা পাচ্ছ। প্রাইস যাবে মাত্র হচ্ছে গিয়ে তোমার কত, সাতশো টাকা, ঠিক আছে। খুব সুন্দর, এগুলো পরলে এত আরাম পাবা, এক তো হচ্ছে দেখে শান্তি, পরার পর নিজেকে নিজে, তারপরে শান্তি, কেউ যখন পড়তে দেখবে বলবে কোথা থেকে নিয়েছো, কত প্রাইস, কিভাবে নিয়েছো, কোত্থেকে নিয়েছো, এগুলো শুনতেও শান্তি। আর এগুলো তোমরা সাতশো দিয়ে নিয়ে অনায়াসে তেরোশো চোদ্দোশোতে সেল করতে পারবা, ঠিক আছে। এটা প্রাইস হবে সেভেন হান্ড্রেড টাকা। এগুলোর মার্কেট রেঞ্জ কত আছে তোমরা জানো, আমার বলার কিছু নেই, মার্কেটে সব ড্রেসের প্রাইস সবারই জানা আছে। এটা দেখো, এখানে ক্যামেরায় গ্লিসি সিকোয়েন্স ওয়ার্ক পাবে। এটা হচ্ছে ড্রেসের নিচে দামানের কাজটা, ওড়নাটাও খুব সুন্দর। এটার প্রাইস আসবে মাত্র কত? এটার প্রাইস সাতশো, ঠিক আছে। এটার প্রাইস যাবে মাত্র সাতশো টাকা, ওকে। যা ভাল লাগবে নিয়ে নিবা। অনলি সেভেন হান্ড্রেড টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছ। Hundred plus body, hundred plus বডির ড্রেসটা সাতশোতে পাবো। চুনরি প্রিন্টের মধ্যে ওড়নাটা যাবে, ঠিক আছে। ড্রেসটা চুনরি প্রিন্টের মধ্যে আসবে, প্রাইস যাবে সাতশো টাকা, ওকে। খুব সুন্দর, প্রাইস আসবে হচ্ছে অনলি সাতশো টাকা। হ্যাঁ, এটা ক্যাটালগটা যদি একটু ক্যাটালগটা দাও তো, এই যে এই দেখো কি সুন্দর ড্রেসটা, পরার পর কিন্তু অনেক ভালো লাগবে, এমনি তো বোঝা যাচ্ছে না। প্রাইস যাবে অনলি সেভেন হান্ড্রেড টাকা, ঠিক আছে। যার ভালো লাগবে নিয়ে নিও।
প্রাইস আসবে অনলি সেভেন হান্ড্রেড। এটার মধ্যে কালার পাবা, ক্যাটালগের কালারটা হচ্ছে ব্ল্যাক, এটাও পাবা সাতশো করে, এটা পেয়ে যাবা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা, খুব সুন্দর। প্রাইস আসবে অনলি সেভেন হান্ড্রেড। আচ্ছা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবা। সাতশো টাকা এটা পেয়ে যাবে। এটা দেখো আমাদের ডিজিটাল প্রিন্টের, তো আমি ডিজিটাল প্রিন্টের আমাদের এবারে কালেকশনগুলো এত সুন্দর আসছে। এটা সাতশোতে পাবা। কালকে ডিজিটাল প্রিন্টের কতগুলো দেখাইছি, এটা সাতশোতে পেয়ে যাবা। তারপরে এই প্রিন্টটা দেখো, এগুলো সব একদম এইবারে প্রিন্টগুলো এত সুন্দর সুন্দর আসছে। ব্যাক সাইডের প্রিন্টটা দেখো, ফ্রন্ট সাইডের প্রিন্টটা দেখো, সাতশোতে পাবা। এবারে প্রিন্টগুলো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে। এটার প্রাইস আসবে অনলি সেভেন হান্ড্রেড টাকা, খুব সুন্দর প্রাইস যাবে সাতশো। দেখো স্কাই ব্লুর উপর পিঙ্কের কন্ট্রাস্ট, প্রাইস যাবে সাতশো। এই সব ছোট ছোট সাউন্ড একদম লাইভের মধ্যে একদম সেটাও সুন্দর, প্রাইস যাবে সাতশো। এর প্রাইস আসবে সেভেন হান্ড্রেড। ওকে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। Screenshot, phone number, proper address দিয়ে অর্ডারগুলো ডান করবা। তো এটা দেখো প্রাইস কত,
সাতশো পঞ্চাশ।
এটা দেখো সেভেন ফিফটিতে পেয়ে যাবে এটা। হ্যাঁ, খুব সুন্দর ড্রেসের নিচে এমব্রয়ডারি এবং চিকেন কারি কাজ থাকবে। প্রাইস যাবে সাতশো পঞ্চাশ টাকা। ওড়নাটাও খুব সুন্দর, ডলারের ওয়ার্কও আছে। আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখো এটাও খুব সুন্দর, প্রাইস যাবে অনলি সেভেন ফিফটি। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। এটা খুলে দেখাইতে হবে। হ্যাঁ দেখো সুন্দর, প্রাইস আসবে only seven hundred and fifty, seven hundred and fifty টাকা, সাতশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাবে। ড্রেসের নিচে সুন্দর করে আমরা চিকেন কারি কাজ থাকবে। হ্যালো সুমন আপু, এটার প্রাইস যাবে অনলি সাতশো পঞ্চাশ। এটার মধ্যে আমরা কালার পাচ্ছি টোটাল তিনটা। ওকে, তিনটা কালার পেয়ে যাচ্ছি এটার মধ্যে টোটাল। তিনটা কালারই অনেক বেশি সুন্দর। হ্যাঁ, প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ। ড্রেসের নিচেও সুন্দর করে এমব্রয়ডারি এবং চিকেন কারি কাজ থাকবে। প্রাইস আসবে only seven hundred and fifty টাকা, সাতশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাবে, সেভেন ফিফটি প্রাইস। হ্যাঁ, হুম। তো বিবেকের মধ্যে একটা ড্রেস দেখো, খুব সুন্দর বিবেকের ড্রেস পাবা। সানগ্লাস পরে কেন মডেলিং জীবনে প্রথম দেখলাম সানগ্লাস পরে বসছে।
হ্যাঁ মানুষ দেখো এটা কি সুন্দর, পুরোটার মধ্যে একদম সিকোয়েন্সের কাজ থাকবে। সিকোয়েন্সগুলো একদম মেশিন স্টিচ করা, ড্রেসের নিচেও সেমভাবে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। ওড়নাটাও খুব সুন্দর, ওড়নায় কাট ওয়ার্ক পাবা, ওড়নায় সিকোয়েন্সের কাজ পাবা। প্রাইস হবে অনলি সাতশো পঞ্চাশ। আমাদের অন্যায় কাটওয়ার্কের ড্রেস এমনি তোমাদের অনেক পছন্দ, কারণ এত রিজনেবলের মধ্যে অন্যায় কাটওয়ার্কের এত প্রিমিয়াম কোয়ালিটি তোমাদেরকে প্রোভাইড করতেছি, সো অবশ্যই তোমাদের পছন্দ হওয়ারই কথা। এটাও খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা ড্রেস, সেভেন ফিফটিতে পেয়ে যাবে। ওকে, সেভেন ফিফটিতে পেয়ে যাবে। এরপর এটা দেখো, এটা হচ্ছে আরেকটা ইয়েলোর মধ্যে, পুরোটা ড্রেসেই কিন্তু আমরা এরকম সেমভাবে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ পাচ্ছি। ড্রেসের নিচের দামানেও সেমভাবে কাজ করে দাও। ওড়নাটা পাবো আমরা কাটওয়ার্কের ভেতর, কাটওয়ার্কের ওড়না। ইউনিভার্সিটিতে জানি না ভাইয়া কবে আসবে। দেখো এটাও খুব সুন্দর, প্রাইস হবে সাতশো পঞ্চাশ। রাখো এটা, সরায় রাখো। এটা দেখো, এটা আরেকটা, এটা তোমাদের তো অনেক, এটা আমাদের অনেক ফেমাস একটা প্রিন্টের। এই কাজ এটার মধ্যে আরো আসছে, এটা একটু কাজটা ভিন্ন, প্রিন্টটা সেম আসবে, কাজটা হালকা একটু ভিন্ন। তোমাদের অনেক পছন্দের একটা ড্রেস, এটা নিয়ে ডিটেলস বলার কিছু নেই। আপু ব্লকের ড্রেস আনিও, ব্লকের ইনশাআল্লাহ। দেখো এটাও কি সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। ড্রেসের নিচে কাট ওয়ার্ক পাবা, অন্যায় কাট ওয়ার্ক পাবা সবাই ইনশাআল্লাহ। আপু আমি বলি এইসব ব্লক ট্লকের ড্রেসের না কালার গ্যারান্টি না সবসময় পাওয়া যায় না। সো আমার কাছে তোমরা সবসময় জানো কোয়ালিটি আমি অলওয়েজ ফার্স্ট প্রায়োরিটিতে রাখি। সো কোয়ালিটি দুই একটা ড্রেসের খারাপ চলে আসলে, এক কয়েক ড্রেসের কোয়ালিটি একবার খারাপ যদি কাস্টমার পায় তখন কাস্টমার মনে করো এই সব একটা ব্যাড একটা থিঙ্কিং চলে আসবে। সেই কারণে আমি আর কি ওরকম কিছু ওঠাই না। আচ্ছা শান্ত হবে আমার অবশ্যই। কি হইতাছে, বারবার গেতাছে, এই যে সাতবার গেল, এই যে আবার ভিউ নিয়ে গেছে। দেখো প্রত্যেকবার গেতাছে ভিউটা নিয়ে তারপর আইতাছে। আমি এদিক থেকে তিন চারটা দেখাবো, এদিক থেকে কত এনে থুয়ে দিছে। হ্যাঁ আপু আটকে যাচ্ছে নেটের প্রবলেমের জন্য, বারবার নেট চলে যাচ্ছে, নেট চলেই যাইতেছে বারবার, আবার আসতেছে, এরকম ছয় সাতবার হয়েছে তো এর জন্য। দেখো এটা কি সুন্দর, এটা প্রাইস হবে মাত্র হচ্ছে কি সাতশো পঞ্চাশ টাকা। চারিদিকে লেস ওয়ার্ক পাবা অনেক, প্যান্টটাও কিন্তু স্টিচ পাবা। হ্যাঁ প্রাইস যাবে সাতশো পঞ্চাশ। কেউ কমেন্টও করে না এখন।
ভিউ হয় না, যা একটু হয় নেটটা নিয়ে সব। আচ্ছা দেখো, এটাও কিন্তু চারোদিকে এরকম তোমরা এমব্রয়ডারি গ্লিটার সিকোয়েন্সের ওয়ার্ক পাবা, নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে, ওনার চারোদিকে লেস ওয়ার্ক করে দেওয়া। প্রাইস হবে সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখো খুব সুন্দর, এটা প্রাইস যাবে অনলি হচ্ছে গিয়ে সাতশো পঞ্চাশ। নিচেও লেস ওয়ার্ক থাকবে, ড্রেসেও লেস, নেকেও লেস ওয়ার্ক থাকবে, স্লিভসেও লেস ওয়ার্ক পাবা। ওড়নাটাও খুব সুন্দর, প্যান্টটাও সম্পূর্ণ স্টিচ করা, বডি যাবে ছিচল্লিশ, লংয়ে যাবে আটচল্লিশ। প্রাইস আসবে সাতশো পঞ্চাশ। এটার মধ্যে কালার পাচ্ছি আমরা, আচ্ছা এটার মধ্যে কালার পাচ্ছি আমরা টোটাল হচ্ছে গিয়ে দুইটা, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর। প্রাইস যাবে সাতশো পঞ্চাশ। এদিক দিয়ে কোন চার পাঁচটা দিবা তো একশোটা না হইলেও দিছে, দুই লাইভে এক লাইভে দিছে।
আটশো পঞ্চাশ,
কত?
আটশো পঞ্চাশ।
আচ্ছা দেখো, এটা এইট ফিফটিতে পাবা। আমি আজকে সেম ড্রেসটা পরে আছি। আচ্ছা দেখো, এটা খুব সুন্দর ড্রেসের নিচে এমব্রয়ডারি এবং চিকেন কারি কাজ পাবো, পুরোটার মধ্যে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে। এটা কিন্তু মার্শাল দাও, এটা কিন্তু মার্শালের ভেতর যাবে। হ্যাঁ, মার্শালগুলো আমাদের কিন্তু প্রাইস এমনি চোদ্দোশো তেরোশো পঞ্চাশ এরকম হয়, মাত্র হচ্ছে আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছ মার্শাল। অন্যেও কিন্তু কাজ পাচ্ছ, মার্শাল আটশো পঞ্চাশে পেয়ে যাবা, ঠিক আছে। এবারে মার্শালগুলো আগের বারের থেকে বেশি সুন্দর, প্রাইস একদম হালফ ধরা যায়, একদম হালফ ধরা যায়, অর্ধেক দামে মার্শাল পাওয়া। দেখো ড্রেসের নিচেও সুন্দর করে এমব্রয়ডারি এবং চিকেন কারি কাজ থাকবে, ওড়নার মধ্যে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। শেষ প্রাইস যাবে অনলি হচ্ছে গিয়ে আটশো পঞ্চাশ টাকা। ওড়নার মধ্যে embroidery chikankari work cut work থাকবে, আটশো পঞ্চাশে পাবা। কাউকে দাও তুই না আনটা খুব সুন্দর। দেখো ডিজিটাল প্রিন্টটা দেখছো কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে, ড্রেসের নিচেও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি এবং চিকেন কারি কাজ থাকবে। ওড়নাটাও অনেক বেশি সুন্দর, পুরোটা ওড়না জুড়েই কিন্তু কাজ করে দেওয়া আছে। প্রাইস যাবে এইট ফিফটি। এটাও কিন্তু আটশো পঞ্চাশে পাবো। খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে নেকে এমব্রয়ডারি সিকোয়েন্সে ওয়ার্ক করা, ড্রেসের নিচেও কিন্তু সুন্দর করে কাজ আছে, অর্গানজা একটা প্যানেলের উপর দেন কাট ওয়ার্ক করে দেওয়া থাকবে, ওড়নার চারোদিকে লেস ওয়ার্ক করে দেওয়া। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস যাবে আটশো পঞ্চাশ। এটাও কিন্তু এইট ফিফটিতে পাওয়া, ঠিক আছে, আটশো পঞ্চাশে পাবো। ড্রেসের নিচে একদম সুন্দর করে পাড় দিয়ে পাড় দিয়ে ম্যাটেরিয়ালের উপরে একটা ট্রেসেল পেয়ে যাওয়া। প্রাইস যাবে এইট ফিফটি। আজকের মতো লাইফটা এইটুকু। আল্লাহ হাফেজ সবাই।